ক্যারিয়ারের শততম টেস্ট ম্যাচ খেলার একেবারেই দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশি কিংবদন্তি মুশফিকুর রহিম। দেশের ক্রিকেটে এমন অর্জন নেই আর কারোই, মুশি প্রথম। একেবারে ক্যারিয়ারের শুরু থেকে এখন অবধি ক্রিকেটের প্রতি মিস্টার ডিপেন্ডেবলের নিবেদন প্রশংসার দাবিদার, যে কোনো অ্যাথলেটের জন্য অনুকরণীয়। মুশফিকের অধ্যবসায়, সময়ানুবর্তিতা এবং নিবেদন নিয়ে চর্চা হয়ে আসছে অনেক আগে থেকেই। সবার আগে মাঠে যাওয়া কিংবা ড্রেসিং রুমে নিজের কর্নারটা গুছিয়ে রাখা, এর থেকে শুরু করে জুনিয়র ক্রিকেটারদের অনুপ্রাণিত করা, কোথায় নেই মুশির সুনাম। সেই মুশফিক যখন শততম টেস্ট খেলা থেকে মাত্র একদিন দূরে, তখন আরও একবার তার নিবেদনের গল্পটা সামনে এলো। আর যিনি আনলেন তিনি বাংলাদেশ জাতীয় দলের সাবেক হেড কোচ Chandika Hathurusingha. বাংলাদেশ থেকে প্রায় সাত হাজার কিলোমিটার দূরে অস্ট্রেলিয়াতে আছেন টাইগারদের সাবেক হেড কোচ। তার সাথে যোগাযোগ করে cricfrenzy, জানতে চায় মুশফিক সম্পর্কে। চট জলদি সাড়া দিয়ে হাথুরু জানালেন পর্দার আড়ালের গল্প। ক্রিকফ্রেঞ্জিকে Chandika Hathurusingha বলেছেন,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তার কোচিংয়ের পুরো কাজটাকেই সহজ করে দিয়েছিলেন মুশফিক।
বাংলাদেশের প্রধান কোচ হিসেবে আমার দুই দফার দায়িত্বকালে আমাদের সাফল্যের একটি বড় অংশ তার প্রভাবের ফল। কঠিন মুহূর্তগুলোতে দায়িত্ব নেওয়ার মানসিকতা, কঠোর পরিশ্রমের প্রতি তার আগ্রহ এবং পর্দার পেছনে তরুণ খেলোয়াড়দের নিঃশব্দে পরামর্শ দেওয়ার প্রবণতা, এই সবই আমার কাজকে সহজ করে তুলেছিল।
দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর ভারতের চেন্নাইতে এক সংবাদ সম্মেলনে হাথুরু মুশিকে তুলনা করেছিলেন ক্রিকেট ঈশ্বর খ্যাত শচীন টেন্ডুলকারের সাথে। না, মুশফিককে শচীনের সাথে তুলনা করেননি। সেবার হাথুরুসিংহে বলেছিলেন, সম্ভবত শচীন টেন্ডুলকারই একমাত্র ব্যক্তি যার ডিসিপ্লিন মুশফিকের কাছাকাছি।
সে যেভাবে প্রস্তুতি নেয়, এতটা বিস্তৃতভাবে প্রস্তুতি নিতে তার মতো কাউকেই আমি আর দেখিনি। সম্ভবত শচীন টেন্ডুলকার তার মতো ছিলেন কিংবা তার কাছাকাছি ছিলেন। মুশি এমনই এবং ক্রিকেটে সে পুরো দস্তুর পেশাদার।
সাবেক কোচ হাথুরুর সুরেই কথা বললেন টাইগারদের বর্তমান head coach Phil Simmons. Mirpur test শুরু হওয়ার একদিন আগে সিমন্স জানিয়েছেন মুশফিকের পেশাদারিত্ব কেমন। এছাড়াও সিমন্স জানিয়েছেন দলের বাকি ক্রিকেটারদের অগাধ সম্মান রয়েছে মুশফিকের প্রতি।
মুশফিকের প্রতি সবার অগাধ সম্মান রয়েছে, এ কারণেই সব খেলোয়াড় তার কথা শোনে এবং সেও অনেক কিছু শেয়ার করে। এটাই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত আমি মনে করি তার পেশাদারিত্ব, লংজিভিটি এবং বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার ইচ্ছাকে আমাদের স্বীকার করতে হবে। আমি তার সঙ্গে অল্প সময় কাজ করেছি, তবে এটা বুঝতে পেরেছি মুশফিকের পেশাদারিত্ব অনেক বেশি। কালকে যখন উপলক্ষটা আসবে তখন সেটা দেখে আমি খুব খুশি হব।
ক্যারিয়ারের শুরু থেকে একেবারে শেষ বেলা পর্যন্ত মুশফিক পথ চলেছেন নিজের মন্ত্রে। একজন ক্রিকেটারের প্রাপ্তি অপ্রাপ্তি নির্ভর করে তার নিবেদনের উপর। তাই আজকের দিনে এসে মুশি যত প্রশংসা কুড়াচ্ছেন তা একদিনে আসেনি। বিশ বছর ধরে এই সব কিছু তিলে তিলে অর্জন করেছেন mister dependable. Kawsar Shanto, Cricfrenzy.